হ্যালো, আসসালামু আলাইকুম। তো এই মুহূর্তে আমরা আছি কাজী অ্যান্ড কাজী টি এস্টেটে। এটা হচ্ছে কাজী অ্যান্ড কাজী টি এস্টেটের আনন্দধারা যেই তাদের রিসোর্টটা আছে, রিসোর্টটা থেকে কিছু সামনে এসে তাদের গরুর যে খামার, খামারের প্রজেক্ট পার হয়ে তাদের বিস্তীর্ণ চা বাগান আছে এবং এই জায়গাটা restricted, it is not for public. এখানে পাবলিকের জন্য আসলে আহ, জায়গাটা উন্মুক্ত, তাদের জন্য পারমিশন লাগবে, হান্ড্রেড পার্সেন্ট কর্তৃপক্ষের পারমিশন ছাড়া তারা ঢুকতে পারবে না। তো তামাও আমরা এখানে আসার পরে স্টাফ পরিচিত হয়ে যায়, মোটামুটি পরিচয় পর্ব দেওয়ার পর সে আমাদের কিছু শুনে এবং শোনার পরে আমাদের কিছু ব্যবস্থা করতে জায়গাটা ঘুরে দেখার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ দিতে হয়। তার নাম আমি সঙ্গত কারণে এখানে বলবো না, সঙ্গত কারণে তার নাম বলবো না। তো এই জায়গাতে যেই এস্টেটটা আছে, পুরো এস্টেটটা বিস্তীর্ণ জায়গা ধরে পুরোটা এস্টেটটা আছে। একটা অংশ দেখা জায়গাটা দেখেন, আমার পেছনে যেটা দেখতে পাচ্ছেন এই বাংলো টাইপের, এই বাংলোটাতে হচ্ছে সেখানকার যারা সুপারভাইজার, যারা ম্যানেজার প্লাস সাবঅর্ডিনেট যারা আছেন তারা সবাই থাকেন। তো এখানেই তারা খাওয়া দাওয়া পর্যন্ত সবকিছু করতে পারেন, ফ্যাসিলিটি সবকিছু কাজের থেকে দেয়। তাদের ভাষ্য মতে এই জায়গাতে তাদের খামারে আছে আটশো থেকে নয়শোর মতো গরু প্লাস ভেড়া, কিছু ঘোড়া আছে। হ্যাঁ, এবং এখানে হচ্ছে আমরা যখন আসছি তখন আহ, আমাদের আগ্রহ দেখেই বলবেন আর হচ্ছে আমাদের আহ, ভাগ্যই বলেন, ভাগ্যই বলবো আমি, আগ্রহ তো সকলেরই থাকে, কেননা আগ্রহ ছাড়া তো কেউই আসলে এখানে ঘুরতে আসে না, আগ্রহ থেকে আসে। তো আমরা আজকে আসছি একবার ওয়ান ডে তে। এটা আমি সবসময় বলবো যে বাংলাদেশের মধ্যে এখন অন্যতম পর্যটন কেন্দ্রিক এলাকা, পর্যটক কেন্দ্রিক এলাকা, পর্যটকের একবারে চুম্বক অংশ বলা চলে এখন তেঁতুলিয়া। কেননা শীত আসলে আমরা জানি যে তেঁতুলিয়া হচ্ছে কাঞ্চনজঙ্ঘার জন্য বিখ্যাত। তো আমরা তেঁতুলিয়ার আশেপাশে যে সকল চা বাগানগুলো দেখি, সেই চা বাগানগুলো এখন বিলুপ্তির পথে, কেননা চা বাগানে চায়ের দাম পাচ্ছে না চাষিরা, এবং তারা জমির মালিক, তারা ম্যাক্সিমামই চায়ের ব্যবসা গোটায় ফেলছে। আজকে আমি দেখে খুবই দুঃখ, মানে দুঃখ ভারাক্রান্ত মনে বলতে, কিন্তু অনেকেই চায়ের বাগান তুলে ফেলছে। যে বাগানগুলোতে আমরা গিয়েছিলাম সে বাগানগুলো তারা অলরেডি বন্ধ ঘোষণা করতেছে। সেদিক থেকে কাজী এন্ড কাজী অবশ্যই এগিয়ে। আর কাজের প্রসেসিংটা এখন বর্তমানে হচ্ছে ঢাকাতে, এখান থেকে প্রসেস করে নিয়ে প্যাকেজিংটা, ফাইনাল প্যাকেজিংটা ঢাকা থেকে তারা। তো অবশ্যই তারা আগে থেকেই এই বিজনেসের সাথে যেহেতু জড়িত, তারা এখানে একটা মেজরিটি ধরে রাখার চেষ্টা করতেছে এবং তাদের কনসিস্টেন্সি অবশ্যই ভালো, যার জন্য তারা এখানে আগে থেকে ভালোভাবে রান করতে পারতেছে। আমি
কথা সংক্ষিপ্ত করি।
চায়ের বাগানে আমি ঘুরে যেটা বুঝতে পারলাম যে কাজী আসলে এখানে একচ্ছত্র একটা বিজনেসের পোর্শন ধরে রাখছেন এবং এনাদের যে চায়ের কোয়ালিটি, সকলের চাইতে চায়ের কোয়ালিটি এনাদের অবশ্যই ভালো। এনাদের যে রিসোর্ট বলেন বা চায়ের বাগান বলেন, প্রোডাক্ট বলেন, ডেইরি প্রোডাক্টগুলো বলেন, আমি মিনা বাজারে কিছু ডেইরি প্রোডাক্ট যেমন সন্দেশ, মিষ্টি, চমচম এই টাইপের কিছু প্রোডাক্ট আমি দেখলাম এবং আমি টেস্টও করছি। তারা রিজনেবল প্রাইসের মধ্যে তারা চমৎকার কিছু প্রোডাক্ট বাংলাদেশের মানুষজনকে তারা প্রোভাইড করতেছে এবং এই জন্যে তারা ব্যবসার মানে ব্যবসার যে জগৎ, জগৎটাতে তারা লিড করতেছে, টপে আছে। তো এটাই বলবো। তো চমৎকার এই চা বাগানটা থেকে সকলকে শুভেচ্ছা এবং সকলে সকলের প্রতি আমার একটা আহ্বান থাকবে, আপনারা যারা আসবেন তারা লোকাল টি গার্ডেনগুলো ছেড়ে এই জায়গাগুলোতে এসে একটু ঘোরার চেষ্টা করবেন। কেননা আপনারা যখনই হচ্ছে নজরুল চত্বর থেকে এসে, তেঁতুলিয়া থেকে নজরুল চত্বরে এসে উঠবেন, ওখান থেকে সামনে এসে আপনারা পাবেন হচ্ছে রণচণ্ডী বাজার। রণচণ্ডী বাজার থেকে আপনারা ভিতরে এসে শালবাহানের উপর দিয়ে এসে আপনারা এই জায়গাটাতে আসতে পারেন। চমৎকারভাবে গ্রাম্য পরিবেশ, একবারে গ্রামের ভিতর দিয়ে আপনারা আসতে পারবেন এবং এই জায়গাটাতে এসে চমৎকারভাবে আপনারা ঘুরে যাবেন, কোনো রকমের কোলাহল করবেন না। বা বড় যদি গ্রুপ থাকে তাহলে কাজের যে অফিস আছে সেখানে আপনারা ফোন করবেন বা মেইল করবেন, তাদের কাছ থেকে পারমিশনটা নিয়ে নেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, হ্যাপি ট্রাভেলিং।